সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। রিলসের ভিডিও আপনারা কিভাবে ভাইরাল করবেন, অনেকে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ভুল করতেছেন। তো আজকের ভিডিওতে আমি কিছু আপনাদেরকে কৌশল শিখিয়ে দিব, যে কৌশলগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে রিলসের ভিডিওগুলো রাতারাতি মিলিয়ন ভিউ নিয়ে আসতে পারবেন, একদম গ্যারান্টি দিলাম ভাই। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানিয়ে দিব, এগুলো মেনে যারা যারা কাজ করবেন তারা অবশ্যই এই ফেসবুক জগতে সফল হয়ে যাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি একদম ক্লিয়ার বলতেছি আপনাদেরকে, আমার সাথে অনেকে কিন্তু দেখা করতে আসে, জাস্ট আমি তাদেরকে নিয়ে ভিডিও বানাই, তাদেরকে আবার কিছু কৌশল শিখিয়েও দিই। এখন দেখা যাচ্ছে যে আমি যখন তাদের ফেসগুলো যখন অ্যানালাইসিস করতে যাই তখন তাদের ফেজের মধ্যে দেখি যে ভাই তারা যে ভিডিওগুলো বানাচ্ছে এগুলো ভিডিওর মতো দেখা যাচ্ছে না, একদম ক্লিয়ার বলতেছি ভাই। এখন আপনি একটা ভিডিও বানাবেন, সেই ভিডিওটা অন্তত ভিডিওর মতো দেখা যাবে। একটা ভিডিও বানালে সেই ভিডিওটা যদি ফিক্সারের মতো দেখা যায় ভাই, এটা ভিডিও হলো না, তাহলে ভিডিওটা তো বসে থাকবে ভাই। তো এই ধরনের ভুলগুলো করা যাবে না। তো আমি কিছু কৌশল আপনাদেরকে শিখিয়ে দিব। তার আগে আমি আমার কিছু ভিডিও দেখাই, যে ভিডিওগুলো অনেকটা ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ইনকামও হয়েছে অনেক বেশি। তো আমি জাস্ট চলে যাচ্ছি, আমার যে ফেজ রয়েছে সাইফুল ভাই, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রায় 4,65,000-এর মতো ফলোয়ার হয়ে গেছে। তো আমার কিছু ভিডিও ভাইরাল হয়েছে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই। কিছু কৌশল এরপর আমি জানিয়ে দেবো এক এক করে। আমি একটু এদিক থেকে আসতেছি, এখানে মিলিয়নের ভিডিও কয়েকটা আছে। এটা দেখেন, এই ভিডিওটা দেখেন, এটা আমি সার্চ দিতে মাত্র 2-3 দিন হয়েছে, প্রায় 12 লক্ষ ভিউ আসছে এই ভিডিওটার মধ্যে। এটার মধ্যে আসছে প্রায় 12 লক্ষ। তো এভারেজ ভিউ দেখা যাচ্ছে আমার 30-40 হাজার এভারেজ ভিউ চলে আসে। তো যাতে একটি ফলোয়ার আছে, একটি ফলোয়ার থাকলে অবশ্যই আপনার ভিউ আসবেই। একটা ভাইয়ের 5 লক্ষ ফলোয়ারের একটা পেজ রয়েছে, ভিডিও ছাড়লে 10টা লাইক আসে, তো সেটা কিন্তু আসলে এভারেজ ভিউ না। এভারেজ হচ্ছে যে প্রত্যেকটা লাখে আপনার যদি 1 লক্ষ যদি ফলোয়ার থাকে, 1 লক্ষ ফলোয়ারে আপনি যদি প্রত্যেকটা ভিডিও ছাড়েন, মানে প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি যদি 5,000-এর উপরে যদি ভিউ চলে আসে, ধরেন 2 লাখ থাকলো ফলোয়ার, তাহলে এভারেজে যদি 15-20 হাজার ভিউ চলে আসে বা 10,000 ভিউ চলে আসে, এটা হচ্ছে এভারেজ একটা ভিউ, লাখ অনুযায়ী একটা এভারেজ ভিউ। এখন আপনার এখানে 1 লক্ষ ফলোয়ার রয়েছে বা 50,000 ফলোয়ার রয়েছে, আপনি ভিডিও ছাড়লে সেটাতে দেখা তেমন একটা ভিউ আসতেছে না, সেটা ডাউন বলতে হবে। তো কীভাবে ভিডিও ভাইরাল করবেন সেটা আমি দেখাচ্ছি। এই ভিডিওটা দেখেন ভাই, এটাও সার্চ দিতে কয়েকদিন হয়েছে, প্রায় 34 লক্ষ আসছে, এটাও সম্পূর্ণ 34 লক্ষ আসছে, 3.4 মিলিয়ন, 3.4 মিলিয়ন ভিউ আসছে ভাই ভিডিওটার মধ্যে। আমি কল্পনাও করতে পারি না ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হয়ে যাবে, বুঝতে পারছেন। তার মানে কয়েকদিন পরে পরে ভিডিও ভাইরাল হয়। এই ভিডিওটাও সারছি, এটা সারার পরে খুব মন খারাপ হয়ে গেছিলো, বিশ্বাস করেন। এখানে যে ভিডিওটা আছে, এই ভিডিওটা একজন প্রবাসী ভাই তার স্ত্রীকে সারপ্রাইজ দিছে হঠাৎ করে রাতে 2টা বাজে এসে। তো আমি ভিডিওটা বানাইলাম, ভিডিওটা দেওয়ার পর আমার মনটা খারাপ হয়ে গেল কেন, ভিডিওটা একেবারে হঠাৎ করে বসে গেছে। তো হঠাৎ করে যখন বসে গেল ভিডিওটা, এরপর আমি কিছু কৌশল এটার ভিতরে খেললাম, কারণ ভিডিওটা ভাইরাল হওয়ার ভিডিও, কথাটা বুঝেন, ভাইরাল হওয়ার ভিডিওটা কেন বসে থাকবে, এটা অবশ্যই ভাইরাল হওয়া লাগবে। তো এরপর আমি কিছু কৌশল এটার মধ্যে অ্যাপ্লাই করলাম, আপলোড করার পরে কিন্তু এটা, তো এরপর দেখলাম যে হ্যাঁ ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, প্রায় 6 লক্ষ ভিউ চলে আসছে। তো এই কারণে ভাই কৌশল আপনাদেরকে অবশ্যই কাজে লাগাইতে হবে। যে ভিডিওগুলো মানুষের মিলিয়ন মিলিয়ন মানুষের পছন্দ করে সেগুলো তো অবশ্যই ভাই ভাইরাল হওয়ার কথা। এখন আমি একটা টিপসের ভিডিও দিচ্ছি, বা এখানে কাউকে প্রমোট করতেছি, কাউকে নিয়ে একটা ভিডিও বানাইলাম, তাহলে দেখা যাচ্ছে সেই ভিডিওটা মিলিয়নে যাবে না, সেটা আমি জানি। এবার এসে 15-20 হাজার বা 50,000 পর্যন্ত ভিউ আসবে, সেটা ভাইরাল হওয়ার ভিডিও না। কিন্তু একটা ডুইট ভিডিও বানাইলাম, যে ভিডিওটা মিলিয়ন মিলিয়ন মানুষের পছন্দ করার কথা, তাহলে এটা কেন বসে থাকবে? সেটা তো বসে থাকা যাবে না ভাই, সেটা অবশ্যই ভাইরাল হওয়া লাগবে। এরপরে আসেন, এখানে আমি দেখাচ্ছি, এখানে আরও কয়েকটা ভিডিও রয়েছে যে ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভিউ আসছে। এখানে আমার একটা ভিডিও রয়েছে, সর্বোচ্চ ভিউ এই ভিডিওটার মধ্যে 13 মিলিয়ন, দেখতে পাচ্ছেন ভাই, 13 মিলিয়ন একটা ভিডিও রয়েছে। আসেন এইবার নিজেরগুলো তো অনেক দেখছেন, বা যারা পেজের মধ্যে যুক্ত রয়েছেন তারা অবশ্যই জানেন যে সাইফুল ভাইয়ের ভিডিওগুলো কী পরিমাণ ভাইরাল। দেখতে পাচ্ছেন, সরাসরি এটাও দেখাচ্ছি, 42 মিলিয়ন রিচ রয়েছে, 72,000 ফলোয়ার অর্জন হয়েছে, দেখতে পাচ্ছেন লাস্ট 28 দিনে। চাপা মারি লাভ নাই, মিথ্যা বলিও লাভ নাই। এই প্রথমবার লাস্ট 28 দিনে আমার পেজের মধ্যে 72,000 ফলোয়ার আসছে এক মাসের ভিতরে। এক মাসের ভিতরে মানে 28 দিনের ভিতরে এর চাইতে বেশি ভাই আর আসে না, সত্য বলতেছি, ধোকাবাজি মিথ্যা কথা বলে একদমই লাভ নাই। এখানে দেখতে পাচ্ছেন 72,000 ফলোয়ার এই প্রথমবার আসছে, এই প্রথমবার আসছে, দেখতে পাচ্ছেন ভাই, খুবই ভালো লাগতেছে কি পরিমাণ যে ফলোয়ার বাড়তেছে, ভিউ আসছে, দেখতে পাচ্ছেন। শুধু রিলসের ভিডিওর ভিউ এটা 21 মিলিয়ন এটা। এরপরে বড় ভিডিও আপলোড করি আমি, বড় ভিডিওর ইনকাম বলেন ভিউ বলেন এগুলো অন্য সাইটে থাকে, কিন্তু এখানে রিলসের ভিউ এবং কি যেখানে দেখতে পাচ্ছেন রিলসের ছোটো ছোটো ভিডিও যেগুলো আছে এগুলোর ভিউ এখানে শো করে, ইনস্টিমেট বড় ভিডিওর ভিউ এখানে শো করতেছে না, এখানে মাত্র 3 সেকেন্ডের ভিডিও ভিউ শো করতেছে। এবার আসেন আমি আপনাদেরকে এক এক করে জানাচ্ছি কীভাবে আপনারা ভিডিওগুলোকে ভাইরাল করবেন। প্রথমত হচ্ছে যে ভুলটা আপনারা করেন সেই ভুলটা একদমই করা যাবে না ভাই। আপনাকে প্রথমে একটা ভিডিও খুঁজতে হবে, আপনি একটা ডুইট ভিডিও বানাবেন, একটা ভিডিও আপনাকে অবশ্যই খুঁজে বের করা লাগবে। বিশ্বাস করেন আমি একটা ভিডিও খুঁজে বের করতে আমার প্রায় 1 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা সময় লাগে, একদম সত্য কথা বলতেছি ভাই। 1 ঘন্টা সময় আমি নিয়ে একটা ভিডিও বাইর করতে পারি মাত্র। আর এই 1 ঘন্টার ভিতরে ভাই আমি কয়েকশো ভিডিও দেখে ফেলাই, রিলসের ভিডিও কয়েকশো দেখে ফেলাই। এখন আপনাদের সামনে আপনারা কি করতেছেন, তাড়াহুড়া করে বেশি ভিডিও বানানোর জন্য, মানে একদিনে 2-3টা দেওয়াই লাগবে, একদিনে 2-3টা দেওয়াই লাগবে, এই চিন্তাটা করে কি করতেছেন, আপনার চোখের সামনে যে ভিডিওটা আসতেছে সেই ভিডিওটা মাইরা দিতেছেন। এই কাজটা করা যাবে না, একটু কষ্ট করা লাগবে ভাই। এখানে যদি সফলতা আনতে হয় ভাই একটু আপনাকে কষ্ট করা লাগবে ভাই। আপনি এমন একটা ভিডিওকে নিয়ে ডুইট বানাইতে হবে, এমন একটা ভিডিওকে নিয়ে আপনি রিলস ভিডিও বানাইতে হবে যে ভিডিওটা অন্তত মিলিয়ন মিলিয়ন পর্যন্ত মানুষে পছন্দ করে। সেই ভিডিওটাকে নিয়ে যদি আপনি ডুইট ভিডিও বানান তাহলে ভিডিওটা ভাইরাল হবে, মানুষের সামনে যাবে, মানুষে পছন্দ করবে। আর একটা ভিডিও আপনি নির্বাচন করার আগে একটা জিনিস অন্তত এই জিনিসটা মাথার ভিতরে রাখবেন, যেটা হচ্ছে যে একটা ভিডিওর ভিতরে আকর্ষণ কীরকম আছে।
একটা রিলসের ভিডিও যে আপনি ডুইট করবেন, এই ভিডিওটার ভিতরে আকর্ষণটা কি, যে একজন মানুষের ভিডিওটা দেখলো, চোখের সামনে আসলো, প্রত্যেকেরই কিন্তু যায় মানুষের সামনে ভিডিও 100% যায়, কিন্তু ভিডিওর কারণে ভিডিও ভাইরাল হয় না। কথাটা বুঝবেন। ফেসবুকে অবশ্যই অবশ্যই মানুষের সামনে পৌঁছায় দেয়, যখন কিছু মানুষের সামনে পৌঁছায় দেয়, যখন মানুষগুলো দেখতেছে না, কোনো এখান থেকে এঙ্গেজমেন্ট আসতেছে না, তখন ভিডিওটা বসে যায়। প্রথমে যখন কিছু মানুষের সাথে ভিডিওটা যায় মানুষের কাছে এঙ্গেজমেন্ট আসে, এরপরে ভিডিওটাকে ফেসবুকে রিচ বাড়ায় দেয়, এটাকে ভাইরাল করে দেয়। একটা ভিডিওর আকর্ষণটা কি, যে একটা ভিডিও আমি দেখা শুরু করলাম, এই ভিডিওটার ভিতরে যাতে আকর্ষণ থাকে যে ভিডিওটার শেষ পর্যন্ত কি হচ্ছে, মানে ভিডিওটার শেষে কি হবে, এরকম একটা আকর্ষণ থাকা লাগবে। একটা ভিডিও দেখার সাথে সাথে ভিডিওটার মধ্যে কি হচ্ছে না হচ্ছে এটা যদি মানুষে বুঝে যায়, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না। কথাটা বুঝতে পারছেন তো? এই কারণে একটা ভিডিওর ভিতরে অবশ্যই অবশ্যই আপনাকে সেই আকর্ষণটা ধরে রাখা লাগবে। এমন একটা ভিডিও কিন্তু আপনাকে পছন্দ করা লাগবে। আপনি যদি আপনার চোখের সামনে আপনি রিলসের অপশানে গেলেন, আমার সামনেও তো অনেক আসে ভাই, আমার সামনে যতগুলো আসে আমি কি সবগুলোকে নিয়ে দিয়ে দিচ্ছি? না, দিয়ে দিচ্ছি না। আপনি দেখবেন আমার ভিডিওগুলো একটু ইউনিক হয়, ভিডিওগুলো একটু ইউনিক হয়, অন্যদের চাইতে একটু আলাদা হয়। আপনি একটু ট্রাই করে দেখেন ভাই, অনেকে ডুইট ভিডিও বানাচ্ছে, অনেকেই বানাচ্ছে, এগুলো কি হয় একটু ইউনিক হয়, একটু আলাদা হয়, একটু আকর্ষণ থাকে, এগুলো দেখার জন্য মন চায় যে এগুলো একটু দেখি, এরকম একটা অবস্থা থাকে। তো এই কারণে চোখের সামনে যেটা আসলো সেটাকে নিয়ে ভিডিও বানিয়ে দিবেন, এটা অসম্ভব, এটা করা যাবে না। অবশ্যই আপনাদেরকে খুঁজতে হবে, 200-300 ভিডিও খুঁজতে হবে। প্রয়োজন আপনি একদিনের ভিতরে 2-3টা দিচ্ছেন, ভাই ভালো কোয়ালিটির দিনে একটা দেন, মানে ভিডিওটার কোয়ালিটি ভালো, আপনি একটা দেন, সেটাই ভাইরাল হয়ে যাবে। অন্তত আপনাকে খুঁজতে হবে, বুঝতে হবে কোনটা ভাইরাল হবে, কোনটা হবে না, কোনটা অডিয়েন্স পছন্দ করবে, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। এরপর আসেন 2 নম্বরে। 2 নম্বরে হচ্ছে যে আমি প্রতিনিয়ত একটা কথা বলে থাকি, যেটা দিয়ে অনেক ভাই বন্ধু তাদের ভিডিও ভাইরাল করে নিয়েছে, ট্রেন্ডিং টপিক, ভাইরাল টপিক। এই ভাইরাল টপিক দিয়ে যারা যারা ভিডিও বানাবেন তাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আমি নতুন দুইটা ফেজ আমি ফলো করলাম কালকে, রিক্সাওয়ালারা আন্দোলন করতেছে, কথাটা বুঝে নেবেন, এটা কিন্তু ট্রেন্ডিং একটা টপিক। রিক্সাওয়ালারা যে আন্দোলন করতেছে, সে এই রিক্সাওয়ালাদেরকে নিয়ে ডুইট ভিডিও বানা দিছে ভাই, একটা রিক্সাওয়ালাকে নিয়ে ডুইট ভিডিও বানা দিছে, কি বলতেছে না বলতেছে, আন্দোলন হচ্ছে। এখন এটা ট্রেন্ডিং টপিক, কথাটা বুঝেন, এটা ভাইরাল টপিক। হঠাৎ করে তার ভিডিওটা মানে একেবারে ভাইরাল, প্রায় 16 লক্ষর মতো ভিউ চলে আসছে, একেবারে নতুন পেজ, মাত্র ফলোয়ার 50টা না 60টা, 50-60টা ফলোয়ার দিয়ে ভিডিও ভাইরাল করে ফেলছে, একদম নতুন পেজ, নতুন পেজ খুলছে ভাই। ট্রেন্ডিং টপিকের কতটা গুরুত্বপূর্ণ সাইফুল ভাই এই কথাটা খুবই জোর দিয়ে বলি, সবসময় বলে থাকে, কেন যে আপনি যাতে অন্তত উপকৃত হতে পারেন। যে ভাইরাল টপিক, ট্রেন্ডিং টপিক, এটা কি আপনাকে বুঝতে হবে, জানতে হবে। ভাইরাল টপিক যেটা নিয়ে সবাই আলোচনা করতেছে, ট্রেন্ডিং ভাইরাল একই কথা ভাই, ট্রেন্ডিং টপিক ভাইরাল টপিক একই কথা, যেটা সবার উপরে থাকে সেটাই তো ট্রেন্ডিং, আর ভাইরালও তো সেটাই, বুঝতে পারছেন তো? এই জিনিসগুলো আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে, আপনাকে জানতে হবে যে ট্রেন্ডিং টপিকগুলোকে নিয়ে আপনাকে ভিডিও বানাইতে হবে। এরপরে আপনার ভিডিওটা মানুষে পছন্দ করবে ভাই। ওই সময়টার ভিতর মানুষে এই সময়টার মধ্যে মানুষে কোন জিনিসটা পছন্দ করতেছে, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি যদি মানুষের যদি রগ রেশা যদি না বুঝেন, মানুষের চাহিদা যদি আপনি না বুঝেন, তাহলে ভিডিও আপনি মার্কেটিং করতে পারবেন না ভাই, ভিডিও ভাইরাল করতে পারবেন না। মানুষের অবস্থা আপনাকে বুঝতে হবে যে একজন মানুষ কি চাইতেছে আমার কাছ থেকে, আমি কোন জিনিসটা নিয়ে কথা বললে, কোন জিনিসটাকে নিয়ে ভিডিও বানাইলে সেটা ভাইরাল হবে, মানুষের পছন্দ করবে। এই কারণে মানুষের চাহিদা আপনাকে অবশ্যই পূরণ করা লাগবে। নিজের পছন্দ হলো যে নিজের মন খুশি মতো দিয়ে দিলাম হবে না, মানুষের মন খুশি মতো আপনাকে দেওয়া লাগবে। ভিডিও যদি আপনি ভাইরাল করতে চান, ট্রেন্ডিং টপিক, ভাইরাল টপিক, এগুলোকে নিয়ে অবশ্যই অবশ্যই ভিডিও বানাবেন, খুব তাড়াতাড়ি সফলতা পাবেন। এরপরে আসেন ভাই, এরপরে হচ্ছে ভিডিওর যে 4 থেকে 5 সেকেন্ড কিংবা 10 সেকেন্ডের মধ্যে আমি ভিডিও বানাইতে বলি, এটাকে নিয়ে সাইফুল ভাইয়ের বিরুদ্ধে কয়েকজনের ভিডিও অলরেডি তৈরি করছে। হ্যাঁ, সেটা আমি একদম ক্লিয়ার করতেছি এই ভিডিওর মধ্যে। ফেসবুকের মধ্যে স্পষ্ট বলা আছে, ফেসবুকে আপনারা গাইডলাইনে গেলে বুঝবেন যে 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে যদি ভিডিও বানানো হয় তাহলে সেটা পারফেক্ট একটা ভিডিও। আমার কথা বুঝেন ভাই, এটা ফেসবুকের গাইডলাইন। 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড পর্যন্ত ভিডিও তৈরি করার জন্য বলছে কে ফেসবুকে, এটা ফেসবুকের গাইডলাইন। এবং কি এটা সবচাইতে ভালো হয়, যদি ভালো হয়, কিন্তু এটা এর নিচে বানালে যে সমস্যা, এই কথা কিন্তু ফেসবুক বলে নাই। আমি আবারও বলতেছি, ফেসবুকে বলছে যে 15 সেকেন্ড থেকে যদি 90 সেকেন্ডের মধ্যে যদি রিলসের ভিডিও তৈরি করা হয় তাহলে সবচাইতে ভালো হয়। এটা কে বলছে? ফেসবুকে বলছে। ফেসবুকে এই কথা বলে নাই যে 15 সেকেন্ডের নিচে তোমরা ভিডিও বানাইও না, এই কথা কিন্তু বলে নাই। বলছে উপরে বানাইলে ভালো হয়। কিন্তু আমি পরীক্ষামূলক দেখলাম যে ভিডিওগুলা সবচাইতে বেশি বড় হয়ে যায়, 1 মিনিট হয়ে যায়, 1.5 মিনিট হয়ে যায়, 15 সেকেন্ডের উপরে চলে যায়, এগুলো বসে থাকে, এগুলা তেমন একটা ভাইরাল হয় না। এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে। জাস্ট আপনি বানাইলে বানাইতে পারেন, না বানাইলে সেটা আপনার ব্যাপার। আমি আমার অভিজ্ঞতাটা আপনার সাথে শেয়ার করতেছি। যদি একটা রিলসের ভিডিও 4 থেকে 5 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে রাখা যায়, কম রাখা যায়, ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে যায়, প্রচুর পরিমাণ। মানে 15 সেকেন্ডের নিচে যদি একটা ভিডিও যদি বানায় তাহলে প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে যায় ভিডিওগুলো, বিশ্বাস করেন ভাই। আর যদি ফেসবুকের কথা শুনে, ফেসবুকের কথা অনুযায়ী যদি 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে ভিডিও বানাইতে যাই, ভিডিওগুলো বসে থাকে। তো আমাদেরকে যাতে না করে নাই, ফেসবুকে এই কথা বলে নাই যে 15 সেকেন্ডের নিচে ভিডিও বানানো যাবে না, এই কথা ফেসবুক বলে নাই। বলছে 15 সেকেন্ডের উপরে ভিডিও বানালে সে ভিডিওটা ভালো হয়। এখন আমরা ভিডিও ভাইরাল করার জন্য, ফলোয়ার আনার জন্য, ইনকাম করার জন্য আমরা অবশ্যই ভিডিওটাকে ভাইরাল করার কৌশলটা আমাদের জানতে হবে। এই ব্যাপার নিয়ে আমার সাইফুল ভাইকে নিয়ে কয়েকজনে ভিডিও বানাইছে যে সাইফুল ভাই বলতেছে এখানে ফেসবুকে গাইডলাইনে বলতেছে 15 সেকেন্ডের উপরে ভিডিও বানাইতে, কিন্তু সাইফুল ভাই বলতেছে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে ভিডিও বানাইতে। এখন আপনার আমি এটাও ক্লিয়ার করতেছি, এখন আপনার যদি মনে হয় যে ফেসবুকে যেটা বলছে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে ভিডিও তৈরি করতে, আপনি সেটাই করেন।
আর যদি ভিডিও ভাইরাল করতে চান, আমার কথা হচ্ছে যে আপনাকে প্রথমে এখানে একটা অবস্থান তৈরি করতে হবে, আপনার ফলোয়ার লাগবে, আপনার এখানে মনিটাইজেশন লাগবে, এই জিনিসগুলো আপনাকে আগে অর্জন করতে হবে। এরপরে তো আপনি যাই কিছু করেন, আগে অবস্থান তৈরি হয়ে গেলে আপনি মোটামুটি সব কিছুই করতে পারবেন। যদি ফলোয়ার অর্জন হয়ে যায়, মনিটাইজেশন যদি পেয়ে যান, ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, আগে নিজের অবস্থানটা ঠিক করেন। ভিডিও যদি আমার কথা মানে চলেন তাহলে আপনি 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে রাখেন রিলসের ভিডিওগুলো। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে রাখলে ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। তো অবশ্যই বুঝতে পারছেন, ক্লিয়ার করলাম। অনেকে সাইফুল ভাইকে নিয়ে এই ব্যাপারটাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, স্পষ্ট কথাটা আমি বলে দিলাম। এরপরে আসেন হ্যাশট্যাগ। রিলসের ভিডিও ভাইরাল হওয়ার জন্য হ্যাশট্যাগের গুরুত্ব কতটুকু? 100% গুরুত্ব আছে। হ্যাশট্যাগগুলোর 100% গুরুত্ব আছে। যদি গুরুত্ব না থাকতো ফেসবুকে কিন্তু তাদের যে 8টা অপশান রয়েছে একটা ভিডিও ভাইরাল করার জন্য, একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য 8টা অপশান রয়েছে, 8টা সেটিং রয়েছে। এই 8টা সেটিংয়ের মধ্যে একটা হচ্ছে হ্যাশট্যাগটা। এই হ্যাশট্যাগটা আপনাকে অবশ্যই অবশ্যই দেওয়া লাগবে রিলসের ভিডিওর ক্ষেত্রে, বড় ভিডিও না, রিলসের ভিডিওর ক্ষেত্রে। এক্ষেত্রে কি হয়, সাজেস্টেন হয়, ভিডিও সাজেস্টেন হয়। সাজেস্টেনটা আমি একটু ক্লিয়ার করি আপনাদের সামনে। ইউটিউবের মধ্যে ভিডিও ভাইরাল হয় টাইটেলে, মানে টাইটেল যে লেখাটা দেওয়া হয় এই জাতীয় যতগুলো ভিডিও আছে এগুলা আপনি একটা ভিডিও এখন দেখতেছেন, এই জাতীয় টাইটেলের ভিডিও যা আছে পিছন দিয়ে অনেকগুলো ভিডিও আপনি এই রিলেটেড কী করবেন পেয়ে যাবেন, এই রিলেটেড আপনি ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে সাজেস্টেন টাইটেলের দ্বারা, এটা ইউটিউবের এসইও। এখন ফেসবুকের সাজেস্টেন করে এই হ্যাশট্যাগের দ্বারা। ধরুন আপনি একটা ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করছেন, এখন একই ভিডিও যদি ভাইরাল আর একটা ভিডিওর মধ্যে এই হ্যাশট্যাগটা ইউজ করে তাহলে ওই ভিডিওটা কেউ দেখতেছে, ওই ভিডিওটার নিচে দিয়ে আপনার ভিডিওটা সাজেস্ট করবে। আপনার যখন রিলসের অপশানে যান, ভিডিও দেখেন, তখন যখন এইভাবে এইভাবে দেন তখন দেখবেন ভিডিওগুলো আসতেছে আসতেছে আসতেছে। যার ভিডিও এইভাবে আসতেছে না তার ভিডিওটা ভাইরাল হচ্ছে না। যার ভিডিও রিলসের সেকশানে পড়ে গেছে, রিলস সেকশানে পড়ে গেছে, এভাবে মানুষে দেখতেছে আসতেছে, তাহলে সেই ভিডিওটাইতে ভাইরাল হবে। তো বড় যে সমস্ত ভাইরাল ভিডিওগুলো রয়েছে ওইগুলোর পিছে দিয়ে সাজেস্টেন করবে। যারা এই হ্যাশট্যাগুলো ইউজ করবে ওই সমস্ত ভিডিওর নিচে দিয়ে আপনার ভিডিওটা সাজেস্টেন করবে, পিছে পিছে দৌড়াবে। তো এর জন্য হ্যাশট্যাগুলোর গুরুত্ব অনেক বেশি আপনাকে মাথায় রাখতে হবে। ভাইরাল যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে একেবারে বেশি বিলিয়নের 5টা পর্যন্ত হ্যাশট্যাগ আছে, বিলিয়ন পর্যন্ত ইউজ করা হয়েছে। এই বিলিয়নের হ্যাশট্যাগুলো অবশ্য অবশ্য আপনারা ইউজ করবেন। এরপরে আসেন 5 নম্বরে। 5 নম্বরে হচ্ছে ভাই কথার কৌশল, সেন্টেন্সের মাইর। সেন্টেন্সের মাইরের দ্বারা ভিডিও আসলে সত্যিই ভাইরাল হয়। ভিডিও সবচাইতে বেশি ভিউ আসার পিছনে একটা মাত্র রিজন, সেটা হচ্ছে যে সেন্টেন্সের মাইর। যে যত বেশি কৌশলে ভিডিওর মধ্যে কথা বলতে পারবে তার ভিডিও তত বেশি ভাইরাল হবে। যার কথা যত বেশি মানুষে পছন্দ করবে, যত বেশি সুন্দর হবে, তার ভিডিও তত বেশি ভাইরাল হবে। মানে কথার কারণে কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যায় জাস্ট। এখন যার ভিডিও সবসময় ভাইরাল হয় আপনি দেখবেন তার কথাবার্তাগুলো কীরকম ভিডিওর মধ্যে খুব চালু, খুবই স্ট্রংলি এবং কি মানুষে পছন্দ করে এমন কথাবার্তা রয়েছে। একটা ভিডিও জাস্ট আপনি সেইখানে অনেক রকমের কথা বলতে পারবেন। আপনি একটু ট্রাই করে দেখেন, একটা ডুয়েট ভিডিও আপনি বানাচ্ছেন, সেই ডুয়েট ভিডিওকে নিয়ে আপনি প্রায় 100 রকমের মতামত দিতে পারবেন, 100 রকমের কথা আপনি বলতে পারবেন একটা ভিডিও দেখে আপনি। এখন 100 রকমের কথা যে আপনি বলতে পারবেন, আপনাকে অবশ্যই এই জিনিসটা চিন্তা করা লাগবে যে কোন কথাটা বললে এই ভিডিওর মধ্যে মানুষের হৃদয় আঘাত করবে, এমন কোন কথাটা রয়েছে যেই কথাটা যদি এই ভিডিওর মধ্যে, এই ডুয়েট ভিডিওর মধ্যে আমি যদি বলি তাহলে ভিডিওটা মানুষের পছন্দ করবে। অবশ্যই আপনাকে সেই সেন্টেন্সগুলো, সেই কথাগুলো আপনাকে আনতে হবে সেই ভিডিওর মধ্যে। নিজের মন খুশি মতো হাসি দুই তিনটা কথা বলে দিলেন, ভাইরাল হবে না। একজন মানুষের যখন হৃদয় লেগে যায়, কথাগুলো আপনার ভালো লেগে যায়, তখন একজনে কমেন্ট করে, লাইক করে, ভিডিওটা শেয়ার করে, ভিডিওটাতে এই সবগুলো এঙ্গেজমেন্ট চলে আসে। একটা ভিডিও ঠিক তখনই কিন্তু ক্রেজে উঠে যদি সবগুলো এঙ্গেজমেন্ট যদি ভিডিওটার মধ্যে আসা শুরু হয়ে যায়, প্রথমত লাইক আসা শুরু হয়ে যায়, কমেন্ট বলেন, শেয়ার বলেন, এই বিষয়গুলো হচ্ছে এঙ্গেজমেন্ট। এগুলো যখন অধিক পরিমাণে আসা শুরু হয় তখন ভিডিওটা ফেসবুকে কোটি কোটি মানুষের সামনে পৌঁছায় দেয়। তো এই কারণে আপনার সেন্টেন্স, কথার সেন্টেন্স, কথার মাইর, এটা আপনাকে জানতে হবে। যে আপনি একবার সাদা সিধাভাবে একটা কথা বলে দিলেন সেটা হবে না। একটা জিনিস মনে রাখবেন, আপনি যে একটা ভিডিওর মধ্যে কথা বলতেছেন, এই কথার ভিতরে যাতে গরিমা না থাকে, কথার ভিতরে যাতে গরিমা না থাকে, একদম হাসি উজ্জ্বলভাবে চেহারাকে একদম হাসি দিয়ে কথা বলবেন, কারণ হাসি মাখা মুখগুলা মানুষে বেশি পছন্দ করে। আপনি মুখ কালো করে রাখলেন, মুখ কালো করে রাখলেন, মানুষে তেমন একটা পছন্দ করবে না। এটা হচ্ছে মার্কেটিং জগৎ, এটা হচ্ছে অনলাইন জগৎ। এখানে আপনার দাপট, আপনার দেখা যাচ্ছে যে অহংকার জাতীয় কথাবার্তা, আপনার এই জাতীয় এগুলো মানুষে পছন্দ করবে না। আপনাকে হাসি খুশিভাবে কথা বলতে হবে, একদম হাসি খুশিভাবে ইজিভাবে কথা বলতে হবে। কথা বলার সময় গলা কাঁপা, নার্ভাস হওয়া, যে কথা আসতেছে না, যে এইরকম করা যাবে না। এরকম যদি করেন তাহলে ভিডিওটা তো মানুষ দেখবে না ভাই। আপনি যেই কথা বলেন না কেন সেই কথাটাকে একদম স্পষ্টভাবে, আপনি কথাটাকে একদম নার্ভাস বাদ দিয়ে, মানে আপনি নার্ভাস ফিলে কথাটা বোঝানো যাবে না। আপনি নার্ভাস হচ্ছেন, আপনার কথা আসতেছে না, কথা বাইর হচ্ছে না, কথা আপনি খুঁজে পাচ্ছেন না, কথা আপনি খুঁজতেছেন, এই বিষয়গুলো যাতে ভিডিওর মধ্যে না আসে, কথাটা মনে রাখবেন। একদম স্পষ্টভাবে কথার মাইরফেস দিয়ে মানুষের যে কথাগুলো পছন্দ করে এই কথাগুলো বলে একেবারে জোরে একটা হাসি দেন, একেবারে একটা হাসি দেন, মানুষের হাসি পছন্দ করে। কারণ দুঃখের কথা শুনতে কারো ভালো লাগে না। আপনি আমার কাছে এসে দুঃখের কথা বলতেছেন, আমারও এত ভালো লাগতেছে না। দুঃখের কথা কেউ পছন্দ করে না। আপনি যদি হাসির কথা বলেন, সুখের কথা বলেন, মানুষ একটু বেশি পছন্দ করে। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, কথাটা বুঝে নেবেন। প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ আছে। তো আমার জীবনে যে দুঃখটা আছে সেটা বারবার যদি আমাকেও বলা হয়, এটা কারো কাছে ভালো লাগবে না। আপনার জীবনে একটা কষ্ট আছে, দুঃখ আছে, আরেকজন যায় যদি শুধু আপনার কাছে কষ্টের কথাই বলে, সেটা আপনার কাছে ভালো লাগবে না। তো এই কারণে হাসিটা সবসময় দেওয়া লাগবে। এই কথাটার মূল কথা হচ্ছে যে হাসিটা সবসময় আপনার ভিডিওর মধ্যে থাকা লাগবে। হাসি আপনি দিয়ে দিবেন। যদি হ্যাঁ কষ্ট জাতীয় ভিডিও হয়, আবেগ জাতীয় ভিডিও হয়, তাহলে আপনি কথাগুলো বলা লাগবে একদম আবেগ দিয়ে, আবেগের ভিডিও হলে কথাগুলো বলা লাগবে আবেগ দিয়ে, মানুষকে ধরে রাখা লাগবে। হাসির কথা হলে সেই কথাগুলো বলা লাগবে হাসি দিয়ে, ঠাট্টা করে। তো আপনি ভিডিও অনুযায়ী আপনাকে সেখানে কথা বলা লাগবে। অবশ্যই এমনভাবে কথা বলবেন যে কথাগুলা মানুষের পছন্দ করে। এরপরে আসেন, এরপরে হচ্ছে যে সঠিকভাবে ভিডিওকে এডিট করা লাগবে। সঠিকভাবে অবশ্যই আপনাকে ভিডিও এডিট করা লাগবে। রিলসের ভিডিও ভাইরাল হয় এটা 100%, 1000% গ্যারান্টি, প্রত্যেকটা মানুষের রিলসের ভিডিও ভাইরাল হবেই হবে। এবার আসেন, আপনার রিলসের ভিডিওটা ভাইরাল হলো, আপনি যদি সঠিকভাবে যদি এডিটটা যদি না করেন তাহলে আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, কারণ এখানে ইস্যু চলে আসবে, স্ট্রাইক চলে আসবে, আপনাকে অনেক দিন পর্যন্ত অপেক্ষা করা লাগবে, আপনার লক্ষ ফলোয়ার পার হয়ে যাবে, আপনি মনিটাইজেশন পাবেন না। কেন পাবেন না? একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আপনার ভিডিও এডিটটা সঠিকভাবে হয় নাই। ভিডিও এডিটটা সঠিকভাবে করে নেবেন ভাই, ভিডিও ভাইরাল হবে এটা নিশ্চিত, একেবারে নিশ্চিত যে ভিডিও আপনার ভাইরাল হবে। তবে আপনাকে সঠিকভাবে এডিটগুলো অবশ্যই অবশ্যই করা লাগবে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর কোন জাতীয় ভিডিও দিলে আপনি উপকৃত হবেন, আপনি কোন সমস্যার মধ্যে রয়েছেন সেই বিষয়টাকে জানিয়ে কমেন্ট করবেন, তাহলে আমার সুবিধা হবে, আমি সেই বিষয়গুলোকে নিয়ে পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো। তো একটা সুসংবাদ রয়েছে, আশা করতেছি যারা মনিটাইজেশন পাইছে প্রত্যেকেরই মনিটাইজেশনে যারা ডলারগুলো ইনকাম হয়েছে, ডলারগুলো আজকে ফেড হয়ে গেছে। যাদের প্রসেসে ছিল গত মাসেও, যাদের প্রসেসে ছিল গত মাসে ফেসবুক জাতীয় একটা সমস্যার কারণে অনেকের টাকা দেয় নাই ফেসবুকে, কিন্তু এই মাসে সেই সমস্ত টাকা সহ একদম সবগুলা ডলার ফেড হয়ে গেছে। আশা করতেছি 2-3 দিনের ভিতরে ব্যাংকে আমাদের টাকা চলে আসবে। তো এই নিয়ে আর কেউ মন খারাপ করার দরকার নেই, ফেসবুক ইজি হয়ে গেছে। এক মাস আগে ফেসবুকের ভিতরে অনেকটা জটিলতা ছিল, আমি আগেও বলছি এখনও বলতেছি। এখন ভাঙ্গা বছর যেটা আছে পুরাটা ভাঙ্গা বছর ফেসবুকে শুধু আপডেট আসতে থাকবে, আসতে থাকবে, আপডেট আসবে, নতুন নতুন নিয়মকানুন চালু হবে, 1 তারিখ থেকে সব কিছু আবার ক্লিয়ার হয়ে যাবে। এই মাসে দেখতেছি সেটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, টাকা সব ব্যাংকে চলে আসছে। আপনি যদি ইনকাম করতে পারেন, ডলার যদি জমা হয় সেটা আসবেই, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তো অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর সাইফুল ভাইয়ের একটা ব্লগ চ্যানেল আছে, সাইফুল ভাই ব্লগ, সাইফুল ভাই ব্লগ যে চ্যানেলটা আছে সেটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।